আসসালামু আলাইকুম, তাবাসসুম মিম ভ্লগে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে pakan pitha বা teler pitha বানানোর সব থেকে সহজ রেসিপি দেখাবো। আমার রেসিপি ফলো করে যদি পিঠা বানান তাহলে পিঠা হবে একদম সফট, নরম, তুলতুলে। এই রেসিপি ফলো করে পিঠা বানালে বারবার খেতে মন চাইবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। এখানে আমি প্রথমেই আতপ চাউলের শুকনা গুঁড়াটা নিয়ে নিচ্ছি। এখানে 2 কাপ আতপ চাউলের গুঁড়া আর 1/3 কাপ ময়দার গুঁড়া নিয়ে নিচ্ছি। এখানে অবশ্যই ময়দার গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে পিঠার রেজাল্ট ভালো আসবে। তারপর আমি সামান্য একটু লবণ দিয়ে নিলাম। নিয়ে ময়দা, লবণ আর আতপ চাউলের গুঁড়া একসাথে মিশিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। পানিটা এমন গরম যে হাত দিয়ে ধরা যাবে না, আবার ফুটন্তও নয়। পানি গরম হওয়ার কারণে আমি চামচ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখানে অল্প অল্প করে পানি দেব। প্রথমেই অনেক বেশি পানি দেওয়া যাবে না। এখানে আমি অল্প অল্প করে পানি দিয়ে রুটি বানানোর জন্য আমরা যে কাইটা করি তেমন একটা খামির করে নেব। অনেকেই বলেন যে আপু, আমি পিঠা বানাতে গেলে পিঠাটা ভালো হয় না, যে কোনো একটা সমস্যা হয়ই। তো সমস্যা হবে না যদি আপনি এটা অনেক টিপস ফলো করে বানান। আমি যে চাউলের গুঁড়াটা দিয়ে পিঠা বানাচ্ছি এটা কিন্তু 1 বছর আগের পুরাতন চাউলের গুঁড়া, এটা শুকিয়ে সংরক্ষণ করা হয়েছে ঘরেতে। তো এই চাউলের গুঁড়াটা দিয়েই আমি এত পরিমাণে সফট পিঠাটা বানিয়েছি। যদি আপনাদেরকে খাওয়াতে পারতাম তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারতেন। এই যে আমি এখানে রুটি বানানোর মতো করে শক্ত একটা খামির বানিয়ে নিয়েছি। অনেক সময় নিয়ে মাখিয়ে মাখিয়ে আমি এমন একটা ডো বানিয়েছিলাম। তারপর এখানে খেজুরের গুড় দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পারছেন। আসলে পিঠাটা আমার কাছে মনে হয় যে যত ভালোভাবে আপনি মাখাতে পারবেন সময় নিয়ে, পিঠাটা ততটাই বেশি ভালো হবে। এই যে আমি এমন ঘনত্বের একটা গোলা করে নিয়েছি। আমি কোনো প্রকার দেরি না করে রেস্টে দেওয়া ছাড়াই পিঠা ভাজতে চলে এসেছি। এদিকে আমি এর আগেই চুলাতে কড়াই বসিয়ে তেলটা দিয়ে গরম করে নিয়েছি। তেলটা কিন্তু হাই হিটে গরম করে নিয়েছি। এরপরে চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে পিঠার গোলাটা দিয়েছি। আর এই যে দেখুন মাশাআল্লাহ, প্রথম পিঠাটাই আমার কেমন ফুলে উঠেছে, আপনারা তো স্ক্রিনে দেখতেই পাচ্ছেন।
এরপর আমি পিঠাটা উল্টিয়ে পাল্টিয়ে নিজের পছন্দ মতো একটা কালার করে ভেজে নিচ্ছি। আপনারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিতে ভুলবেন না, আর আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন। পাকান পিঠা বা তেলের পিঠা বানানোর ক্ষেত্রে আপনারা কিছু টিপস অবশ্যই ফলো করবেন। প্রথমত, চাউলের গুঁড়ার সাথে ময়দার গুঁড়া মিশিয়ে নেবেন। দ্বিতীয়ত, গরম পানি দিয়ে মাখাবেন, আর পানিটা অবশ্যই কুসুম গরমের থেকে বেশি আর ফুটন্ত গরমের থেকে কম হবে। তারপরে হাতের সাহায্যে অনেক সময় নিয়ে ভালোভাবে মাখিয়ে নেবেন। আর এই মাখানোর কাছেই কিন্তু আপনার পিঠাটা নির্ভর করছে। আপনি যত ভালোভাবে এটা মাখাতে পারবেন আপনার পিঠাটা ততই ভালো হবে। আমার পিঠা দেখে আপনারা অবশ্যই বুঝতে পারছেন, গুড় দিয়ে মাখানোর পরেও যদি পিঠার গোলাটা আপনার কাছে ঘন মনে হয়, তাহলে যেই গরম পানিটা দিয়ে পিঠার গোলাটা করেছিলেন সেই গরম পানি সামান্য পরিমাণে দিয়ে করে নেবেন। আর গোলাটা যেন খুব বেশি পাতলা না হয়, আবার খুব বেশি ঘন গোলা হলেও পিঠার ভিতরে কিন্তু আটা থেকে যাবে। তো একে একে আমি সব পিঠাগুলোই বানিয়ে নিয়েছি। এই যে আমার সবগুলো পিঠা এখানে। আপনারা দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কতটা লোভনীয় হয়েছে। অ্যান্ড ট্রাস্ট মি, পিঠাটা সত্যিই অসাধারণ হয়েছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।